এই একটা আছে, এটা বর্ডারটা চায়না বর্ডার লাগাইছি আমরা।
ওয়াও, হুম,
আপনি চাইলে এরকম বর্ডার আমাদের প্রত্যেকটা টাইলসের মাঝখানে নিতে পারবেন, আলাদা বিল হবে।
এগুলা বিশেষ করে আপনি বেসিনের সামনে দিলে অনেক সুন্দর লাগে।
এটা পলিশের মধ্যে আছে, আবার আমাদের চাই ম্যাটের মধ্যে অনেক আইটেম আছে। এটা যেমন কিচেনের ডেকোর দেওয়া আছে, আর কেউ যদি বলেন না কিচেনে কাপ পিস দিবেন না ফুলের মধ্যে দিবেন, তাও এরকম অপশন আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু আপনার ওয়াশরুমে ইউজ করতে পারেন সহজে।
ওয়াশরুম ইউজ করতে পারবেন, কিচেন ইউজ করতে পারবেন, ডাইনিং কালার করছে আনকমন, আবার মার্বেল শেডটাও খুব ভালো করছে, ডেকোরটা সিম্পলের মধ্যে আছে, লাইটটা কিন্তু একদম আহামরি লাইট না, মিডিয়াম কালারের মধ্যে আছে।
হুম, আচ্ছা, মিডিয়াম কালার মতো দারুণ একটা কালার।
এখন ভাই কালারফুল অ্যাভেলেবেল চলছে, ডেকোর দেখতেছেন।
ওয়াও,
যদি বলেন কাপ মানে কিচেনে দিবেন, এরকম কাপ পিসের ডেকোর আছে।
রাজকীয়।
হ্যাঁ,
আনকমন কিছু লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই রিংগুলো লাগাইতে পারেন।
এটা কিন্তু আবার বিশ বছর কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি সেটার মধ্যে আছে।
বিশ বছর কালার গ্যারান্টি।
এটা কিন্তু জল চাপ করা, হ্যাঁ এটা কিচেন আমাদের খুব ভালো চলে।
হুম, ভাই এই টাইলসগুলো তো প্রত্যেকটা এ গ্রেডের মধ্যে নাকি?
আমরা শুধু এই গ্রেডে বিক্রি করি, আমাদের কোনো বি গ্রেডের মাল নেই।
বি গ্রেডের কোনো মাল সেল করা হয়।
একটা দেখা, এটা অনেক গ্লেজি, লাইটের আলো পড়লে বোঝা যায়।
অনেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আমরা আছি ভালো।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন টাইলস গুলো দেখতে পারতেছি, এগুলো তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন
আমাদের শোরুম হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলোতে আমাদের শোরুম, কিংবা কেউ না চিনতে পারলে আমাদেরকে কল দিলে হবে।
ভাই। ট্রান্সপোর্টের সিস্টেমটা কি?
আমাদের ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে, পাশাপাশি আমাদের কোম্পানির গাড়িও আছে।
আচ্ছা ভাই, আজকে কোন কোন সাইজের টাইলস গুলো দেখবো?
আজকে ভাই সব বারো চব্বিশ ওয়াল বাথরুম কিচেন ওগুলো দেখ, ডাইনিং ডাইনিং ওগুলো দেখাবো।
আচ্ছা, নতুন নতুন অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের নতুন পুরাতন সবগুলো আছে অ্যাভেলেবেল, মোটামুটি ব্র্যান্ডের যেগুলো ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেগুলো বেশি চলে। ওকে, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাই।
এটা আরেক সিরামিকের, এটা আমাদের রানিং প্রোডাক্ট, সবসময় খুব ভালো চলে।
হুম, আচ্ছা, অনেক আগে থেকে দেখতেছি ভালো চলছে।
কারণ এরকম ব্ল্যাক কালারের মধ্যে কিচেন একটাও নাই, শুধু একটা কোম্পানি এরকম করছে।
হুম, ওকে, দারুণ একটা মানে টাইলস। এটা প্রাইসটা কত রাখছেন?
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, আরেক সিরামিক।
ব্র্যান্ডটা কিসের? আর কি এদিকে একটা করতেছি।
হ্যাঁ, এটা ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, একটু অ্যাশ কালারের মধ্যে, মানে পরে আকাশি কালারের মধ্যে, তো এটা ওয়াশরুমে অ্যাভেলেবল আমাদের চলতেছে।
হুম, ওকে ওকে, আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য আছে আমাদের, উডেন ফাইবারের মধ্যে কিচেনের জন্য আছে।
হুম, অনেক সুন্দর উডেন ফাইবার যারা চাচ্ছেন তারা এটা নিতে পারে।
হ্যাঁ, উডেনের মধ্যে কিচেনের মধ্যে আছে।
হুম,
আর আমাদের এই একটা আছে, এটা বর্ডারটা চায়না বর্ডার লাগাইছি আমরা।
ওয়াও, হুম,
আপনি চাইলে এরকম বর্ডার আমাদের প্রত্যেকটা টাইলসের মাঝখানে নিতে পারবেন, আলাদা বিল হবে।
এগুলা বিশেষ করে আপনি বেসিনের সামনে দিলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা, দারুণ।
আবার এরকম ব্রিকের মতো অনেকগুলো কালার আছে আমাদের, ওগুলো আপনি চয়েস করতে পারবেন।
আচ্ছা, অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর এই বর্ডারগুলো কিন্তু একদম আলাদা।
হ্যাঁ, তো একটা আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, তারপর ভাই এটা যদি একটু সরাতেন তাহলে ভালো করে দেখা যেত আর কি। অনেক সুন্দর, দারুণ একটা কোয়ালিটি। এগুলো তো গ্লেস অনেক ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের পলিশ, মানে প্রত্যেকটা পলিশের মধ্যে আছে। আবার আমাদের চাই ম্যাটের মধ্যে অনেক আইটেম আছে আর কি।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটাত্তর টাকা। একদম ন্যাচারাল পানি ভাসতেছে, মনে হচ্ছে যে এটার মধ্যে পানি আছে।
জি,
এটা প্রাইসটা কিরকম হচ্ছে?
এটা আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকায়।
এটার সাথে আবার বাথরুমের ডেকোরও পাচ্ছেন, আবার চাইলে কিচেনের ডেকোর পাচ্ছেন।
ওকে, কিচেনের ডেকোরটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সিনারি।
এটা একটা থ্রি ডি ওয়াল ভাই, হ্যাঁ থ্রি ডি ওয়ালের মতো প্রত্যেকটা পার্ট টু পার্ট এরকম মিলবে, ফাইবারগুলো পাশে মিলবে, এদিকেও মিলবে।
হুম, আচ্ছা, কেউ যদি সিনারি না নিতে চায় শুধুমাত্র এটা নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা আইটেম থেকে আপনার লাইট ডিপ যে কোনো এক কালার নিতে পারবেন।
আচ্ছা, দারুণ সুবিধা কিন্তু এখানে আছে ভাই। এদিকে একটা অনেক সুন্দর নতুন কালেকশন।
হ্যাঁ, এটা আপনার কিচেনের জন্য। এটা যেমন কিচেনের ডেকোর দেওয়া আছে, আর কেউ যদি বলেন না কিচেনে কাপ পিস দিবে না, ফুলের মধ্যে দিবে, তাও এরকম অপশন আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু আপনারা ওয়াশরুমে ইউজ করতে পারেন সরাসরি।
ওয়াশরুম ইউজ করতে পারবেন, কিচেন ইউজ করতে পারবেন, ডাইনিং ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর উডেন ফিনিশিংয়ের মধ্যে নতুন আরেকটা ভাই।
হ্যাঁ, এটা আমাদের কিন্তু ডেকোটার মধ্যে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, মাত্র চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট। জি, নতুন আইটেম আসছে এটা মার্বেলের মধ্যে।
যার যেটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এগুলো আমাদের সুগার ম্যাটের মধ্যে, যেমন আপনার উডেনের মধ্যে একটা আছে, দুইটা পাশাপাশি আমরা রাখছি উডেনের জন্য, যেমন আপনি কিচেন দিতে পারেন, বাথরুম দিতে পারেন।
আচ্ছা, হুম,
এটা কিন্তু ওয়াশরুমের ডেকোর দেওয়া, আপনার সেটার মধ্যে কিচেনের ডেকোর আমাদের আছে।
ওকে, হুম,
আবার যদি এরকম সুগারের মধ্যে একটু কালারফুল চান, তাহলে এখানে একটা আছে ওয়াশরুমের জন্য, এটা খুব ভালো চলে আমাদের।
আচ্ছা, ওয়াও, অন্যরকম। এটা কিন্তু সুগার মানে দেখেন যেগুলো কিন্তু যত, আচ্ছা এগুলোর মধ্যে যত লাইট পড়ে তত কিন্তু চিকচিক করবে পুরো চেনের মতো।
এগুলো কিন্তু ডেকোর কিন্তু সব থ্রি ডি করে এগুলো। হ্যাঁ হ্যাঁ, তবে দেখা যায় কি, দেখা যাবে ম্যাট, কিন্তু নর্মালি আপনি পলিশ মালের মতো ওয়াশ করতে পারবেন।
হুম, ওকে, দারুণ। তারপরে এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এগুলো সব ওয়াশরুমে ডাইনিং এর জন্য আমাদের।
হুম, পাশাপাশি দুইটা ডিজাইন লাগান।
হ্যাঁ, এই দুইটা আমাদের বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কোন কোম্পানি এগুলা?
এটা আমাদের তিনটা কালার আছে, এটার মধ্যে হোয়াইটও পাবেন। এটা কুমফু সিরামিকের।
কোন ফুসিরামের মধ্যে দারুণ একটা কালেকশন।
জি
একদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা
হ্যাঁ, এটা আপনার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের কিচেনের জন্য।
ফ্রেশ এর মধ্যে অনেক সুন্দর, যারা একটু মানে ক্রিম ক্রিম চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
উডেনটা ভাই কিচেনে একদম চলে, উডেনটা সব ফাইবারের কিচেনে চলে।
আচ্ছা, এদিকে একদম নতুন আরেকটা।
জি, এটা ওয়াশরুম দিতে পারেন, এটা ইউনিক কালার মধ্যে গ্রিনের মধ্যে আছে।
হুম, ওকে, মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা তিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আঁকি সিরামিকের মধ্যে আটাত্তর টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য এটা।
আচ্ছা, আটাত্তরের মধ্যে পেয়ে যাবেন দারুণ একটা কালেকশন কিচেনের জন্য।
হ্যাঁ, কিচেনের জন্য
আচ্ছা, এদিকে একটা।
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে ফ্রেশ সিরামিকের আছে।
আচ্ছা, যারা বেশি গ্লেজ চাচ্ছেন এটা নিতে পারেন, দারুণ একটা, এটা হুম, দারুণ কোয়ালিটি।
জি জি, এটা অ্যাম্বুশ করা তো।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
এটা আঁকি সিরামিকের মধ্যে ওয়াশরুমের জন্য, ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, ওয়াশরুম ডাইনিং দুই জায়গায় কিন্তু দিতে পারেন, আটাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি জি জি,
ভাই উডেনের পর এদিক দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এটা আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, তাহলে আপনি এরকম কিচেনের ডেকোর পাবেন।
হুম, আচ্ছা,
এটা আমার দুইটা কালার, একটা গ্রিন দেখতেছেন, একটা ইয়েলোর মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে।
হুম, মার্বেল শেডের মধ্যে দারুণ একটা কালেকশন।
জি, সাথে ম্যাচিং ফ্লোর তো প্রত্যেকের সাথে আমাদের আছে অ্যাভেলেবল।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
এটা আবার নতুন আসছে আমাদের, এটা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও,
খুব ভালো একটা কালার করছে, আনকমন, আবার মার্বেল শেডটাও খুব ভালো করছে, ডেকোরটা সিম্পলের মধ্যে আছে, লাইটটা কিন্তু একদম আহামরি লাইট না, মিডিয়াম কালারের মধ্যে আছে।
হুম, আচ্ছা, মিডিয়াম কালার মধ্যে দারুণ একটা কালার।
এখন ভাই কালারফুল অ্যাভেলেবল চলতেছে আমাদের, ওই ক্ষেত্রে এটা অ্যাভেলেবল ইনশাল্লাহ চলবে ইনশাল্লাহ।
এটা নিচে একটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা মার্বেল শেডের মধ্যে, যারা সিম্পলের মধ্যে চায় তাদের জন্য।
হুম,
এটা পাবো ওয়াশরুম অ্যাভেলেবল দিতে পারেন, ওয়াশরুম দিতে পারেন, কিচেন দিতে পারেন, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওয়াশরুম কিচেন দেখতে দেওয়া যাবে। আচ্ছা, নতুন আরেকটা অন্যরকম,
একটু কালারফুল যারা চাই এটা আছে তাদের জন্য চুরাশি টাকা স্কোয়ার ফিট।
একদম আনকমন চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, কালারফুলের মধ্যে, ব্লু কালার মধ্যে।
কালারফুল। আবার আবার আপনারা যদি মনে করেন শুধু ফুল ছাড়া শুধু এটা চান, এটাও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ, প্লেন তো দেওয়া যাবে, এরপর সেটটা যেহেতু কোম্পানি থাকে, সেট নিলে সুন্দর লাগে বেশি।
আচ্ছা ভাই, তারপর নিচে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে আমাদের সব ম্যাট মালগুলো আমরা আলাদাভাবে রাখছি।
হুম,
এগুলো বিভিন্ন কোম্পানির মধ্যে পাথর বডি আছে, সিরামিক বডির মধ্যে সব ম্যাট যা আছে।
আচ্ছা, দারুণ।
অনেকে আছে না ম্যাট পছন্দ করে, ম্যাট তো ভাই এখন চাহিদা বাড়তেছে দিন দিন।
হুম, এটা হুম, এটা প্রাইস
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটাও সেম প্রাইসের মধ্যে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা হুম, দারুণ।
তারপর এখানে একটা আছে অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, এটা সিরামিক বোর্ডের মধ্যে।
আচ্ছা, সিরামিক বোর্ডের মধ্যে দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার, এটা কিন্তু গ্লাসে কাজ করে পুরোটার মধ্যে।
আচ্ছা, আর এগুলো গ্লেজও কিন্তু অনেক সুন্দর হবে।
এটা আবার একশো আট টাকা স্কোয়ার ফিট, পুরোটার মধ্যে কিন্তু কাজ করবে, পুরো টাইলসের বডির মধ্যে এরকম কাজ করে থাকবে গ্লাসের।
হুম, এই যে দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে এগুলো। আচ্ছা, দারুণ। আর প্রত্যেকটা কিন্তু এগুলো মোটামুটি পাথর বডি তো হয় নাকি ভাইয়া?
এটা পাথর বডি, বেশিরভাগই পাথর বডি আমাদের।
এটার মধ্যে বেশিরভাগই পাথর বডি।
এটা আছে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
হুম, এই এই দুটো আছে পাশাপাশি আমাদের একশো দুই টাকা করে স্কোয়ার ফিট।
একশো দুই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এটা একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
এটা মাত্র একশো দুই টাকার মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন,
এটা আবার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র বিরাশি টাকার মধ্যেই।
জি জি।
আচ্ছা, তারপর এদিকে ভাইয়া।
আর এগুলো আবার বেশিরভাগ পলিশের মধ্যে আছে, ওয়াশরুমের জন্য আছে।
হুম,
হ্যাঁ, ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে আর কি। এটা ওয়াশরুম দিতে পারেন অ্যাভেলেবেল, আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা এদিকে ওয়াও, এটা কিন্তু অন্যরকম। আচ্ছা, তারপর ভাই এই টাইলসগুলো তো প্রত্যেকটা এ গ্রেডের মধ্যে নাকি?
এটা কিচেন আমাদের খুব ভালো চলে, আমরা শুধু এই গ্রেডে বিক্রি করি, আমাদের কোনো বি গ্রেডের মাল নেই।
বি গ্রেডের কোনো মাল সেল করা হয় না এখানে। এদিকে ওকে, দারুণ একটা কালেকশন।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। তারপরে এখানে একটা আছে, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, কিচেনে খুব সুন্দর লাগে এটা।
হুম, দারুণ। এদিকে
তারপরে এটা ব্লু দেখতেছেন তো, এটা আমাদের এটা গ্রিনও আছে, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
গ্রিনও আছে, আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এদিকে
এটা হচ্ছে ওয়াশরুমের জন্য দিতে পারেন অ্যাভেলেবেল, চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, মাত্র চুরাশি টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
এটা আমাদের খুব ভালো চলে, এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিটে এটা পেয়ে যাবেন,
এখানে তিনটা মালই সেম রেটের মধ্যে, সেম কোম্পানির, এই কালার চেঞ্জ আছে, ডিজাইন চেঞ্জ আছে আর কি।
বিরাশি করে, শুধুমাত্র বিরাশি টাকা পেয়ে যাবেন, দারুণ। আর প্রত্যেক অনেক গ্লেজ হবে।
এগুলো খুব গ্লেজি কিন্তু ভাই, আমি আপনার একটা দেখাই, এটা অনেক গ্লেজি, লাইটের আলো পড়লে বোঝা যাচ্ছে না।
হুম,
আমরা তো লাইট কমায় ছবি তুলতেছি কালারটা দেখানোর জন্য আর কি।
যত লাইটের হুম আচ্ছা, একদম যতটুকু ন্যাচারাল দেখা যায় এরকম চেষ্টা করতেছি আর কি। ওদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার কিচেনের জন্য আছে, এখানে আপনার এটা আছে আমাদের কিচেনের জন্য
ওয়াও, হুম, দারুণ একটা কালেকশন, আটাত্তর।
আটাত্তর টাকা square feet, wooden texture, light wooden টেক্সচারের মধ্যে।
আচ্ছা, যারা উডেন উডেন একটা ফিল চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ওয়াশরুমে যারা সাদার মধ্যে চায়, একটু ব্রাইটনেস বেশি চায়, তার জন্য এটা আছে অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর মাত্র অষ্টআশি টাকা পেয়ে যাবেন। আচ্ছা, একদম নতুন একটা কালেকশন।
হুম, মার্বেল শেডের মধ্যে আছে, এটা কিন্তু জল চাপ করা। হ্যাঁ, এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন সাথে।
হুম, বিরাশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। আচ্ছা, এদিকে একটা।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট খাদিম সিরামিকের মধ্যে, পুরোটা এক কালার, মাঝখানে শুধু ডেকোর থাকবে।
হুম,
আপনার চাইলে শুধু এক কালার নিতে পারেন।
আচ্ছা
এটা সেম প্রাইসের মধ্যে, এটা খাদিম সিরামিকের মধ্যে পুরোটা এক কালার, মাঝখানে শুধু সিম্পল ডেকোর থাকবে।
আচ্ছা, এদিকে একটা।
এটা ওই চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, একদম নতুন একটা কালেকশন।
হ্যাঁ, এটা আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওয়াও,
এটা কিন্তু আবার ডেকোরটা কিন্তু গ্লাসের কাজ করে পুরোটা।
একদম আনকমন কিছু একটা ডেকো নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা মাঝখানে আপনার চাইলে বর্ডার এড করতে পারবেন, বর্ডার দেওয়া যাবে।
আচ্ছা, হুম, তারপর এদিকে
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার
আটশো আটাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ কালেকশন। আচ্ছা, এদিকে
ফিট। এটা হচ্ছে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
এটা একটু লাইট, মানে মিডিয়াম লাইট, মিডিয়াম টাইপের চাই তার জন্য, লাইটও না ডিপও না, মিডিয়াম।
ওয়াও, অন্যরকম। আচ্ছা, এটা
আর যারা একদম সাদা চায়, ডাইনিং বলেন, ওয়াশরুম বলেন, এই সব টাইপের ইউজ করতে পারেন।
দুধ সাদা যারা যাচ্ছেন,
হ্যাঁ, এটা কিন্তু এদিকে একটু অ্যাম্বুশ করা আছে।
আচ্ছা, অ্যাম্বুশ করা থাকবে।
বিটটা যখন পুরো ওয়াল মিলবে তখন আপনার দেখা যায় একটু ঢেউ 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 একটা, হ্যাঁ ঢেউ ঢেউ অপশন হবে।
হুম, মিলতে মিলতে যাবে। হ্যাঁ, একটা অন্যরকম একটা
এটা হবে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটাও কিন্তু গ্লাসের কাজ করা, গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা, প্রায় চায়নার মতো।
হ্যাঁ, চায়নার মতো কপি করছে আর কি, থ্রি ডি ফ্লোর।
আচ্ছা, এদিকে একটা ভাই
এটা পাঁচশো টাকা স্কোয়ার ফিট, হালকা পিঙ্ক শেড আছে এটার মধ্যে, পিঙ্ক শেডের মধ্যে আছে।
মাত্র আশি টাকা পেয়ে যাবেন, দারুণ, হালকা পিন শেপ। ওকে, এদিকে একটা
এটা আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
একদম নতুন কালেকশন।
এটা ওয়াশরুমে অ্যাভেলেবল ইউজ করতে পারেন।
আচ্ছা, এদিকে একটা
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে।
কয়েকটা কালার পেয়ে যাবেন।
সাদা দেখলেন তো, সাদা পরিবর্তে এটার মধ্যে ব্লু আছে, একটু মার্বেল শেডের মধ্যে আছে।
হুম, আচ্ছা, এদিকে আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর
এটা আমাদের খুব ভালো চলতেছে, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম সিম্পলের মধ্যে অনেক সুন্দর,
সিম্পল মধ্যে সুন্দরের মধ্যে দেখা যায় কি, বাথরুমে যারা একটু কম কালারফুল চায় তাদের জন্য এগুলো।
হুম দারুণ। এদিকে আটাত্তর টাকা।
জি, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা আপনার দুই রকম ডেকোর আছে আমাদের, একটা ফুলের ডেকোর দেখতেছেন, যদি বলেন কাপ মানে কিচেনে দিবেন এরকম কাপ পিসের ডেকোর আছে।
আচ্ছা, ওয়াও, রাজকীয় দেখো এটা।
জি, আবার এটা মিলবে কিন্তু ভাই, হ্যাঁ, মানে এরকম যখন মিলে, ফাইবারটা যখন মিলে তখন সুন্দর লাগে খুব।
আচ্ছা, হুম হুম ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছেন আটাত্তর টাকা স্কোয়ার ফিটে কিন্তু এটা পেয়ে যাবেন।
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, ফ্রেশ সিরামিকের মধ্যে আছে। জি
এদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, অনেক গ্লেজ।
জি, এটা আমাদের সব স্টার সিরামিকের মধ্যে আছে, সানপরের মধ্যে আছে, এগুলো সব পাথর বডির মধ্যে পলিস্টার।
আচ্ছা, ওকে, আচ্ছা এদিকে একটা মাত্র একশো পাঁচ টাকায় দারুণ কোয়ালিটি।
এটা আপনার একশো পাঁচ টাকা স্কোয়ারের মধ্যে আছে আমাদের, একশো পাঁচ টাকা। এগুলো সবগুলো সেম প্রাইসের মধ্যে,
ওয়াও, একদম নতুন কালার।
মানে একদম চেহারা দেখা যাবে এত গ্লেজ।
হুম অনেক সুন্দর গ্লেজ। এটা একশো পাঁচ টাকার মধ্যে দারুণ।
এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
যারা আনকমন কিছু লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই রিংগুলো লাগাইতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু আবার বিশ বছর কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
বিশ বছর কালার গ্যারান্টি। আচ্ছা, তো মোটামুটি কিন্তু অসংখ্য কালেকশন দেখলাম ভাই।
জি,
আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে বা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম। আর কিছু না জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে কল দিন, ইনশাআল্লাহ হবে।
আচ্ছা, যারা নাকি সরাসরি এই গ্রেডের হাই কোয়ালিটি টাইলসগুলো নিতে হবে সরাসরি ডিলারের কাছ থেকে বা একদম পাইকারি দামে, তারা আসতে পারেন সনেট কর্পোরেশনে। সনেট কর্পোরেশনে আসবেন, হাজার হাজার আইটেম ভাই, এক সাইডে দেখাতে দেখাতে কিন্তু বিশাল একটা বড় একটা ভিডিও হয়ে গেছে। তো আরও অন্যান্য সাইটেও কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।